নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিথিকা ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন ভোর চারটে বাজে, তো তাড়াতাড়ি উঠে পড়েছি, তার কারণ আমার স্কুল সাতটা থেকে শুরু, তো এর মধ্যেই আমাকে সব কাজগুলো সেরে যেতে হবে। তা না হলে স্কুল থেকে ফিরে এসে এত কাজ জমা হয়ে যায় যে তখন খুব অসুবিধা হয়। তো কালকে ভীষণ ঝড় হয়েছে, বৃষ্টিটা কম হয়েছে, তো এর মধ্যে ভীষণ ধুলো টুলো ঢুকে গেছে, কারণ এতদিন বৃষ্টি নেই। তো কালকে কিছুটা আমি রাত্রে ঝাঁটিয়ে নিয়েছিলাম, পরিষ্কার করে নিয়েছিলাম, তাও একবার ভোরবেলা উঠে করে নিচ্ছি। এখন চারটা দশ বাজে, দশ পনেরো হতে যায়। তো ঘরটা ঝাঁটিয়ে মুছে টুছে নিচ্ছিলাম। তো আমি যখন ওপরে থাকি তো আমি ওপরটির কাজটাই করে নিই, কারণ তখন ভোর চারটে মানে অনেকটাই অন্ধকার থাকে, বাবা মা ঘুমোয়, নিচে গেলে ডিস্টার্ব হবে। তাই ওপরে যখন থাকি ওপরে ঝাঁটিয়ে মুছে পুজো টুজো সেরে নিই, যা থাকে ওপরে কাজটা সেরে নিয়ে তারপরে যাই। তো আমি স্নান ঘরটর মুছে স্নান টান করে পুজোর জন্য ফুল তুলতে গেছিলাম ছাদে। ছাদের অবস্থা ভীষণ খারাপ, তখন প্রায় পাঁচটা বাজে, আপনারা এক্ষুনি দেখতেই পেলেন পাঁচটা বাজে। তো বাইরে তখনও কিছুটা অন্ধকার অন্ধকার, জানি না মা উঠে পড়েছে কিনা। যাই হোক, আমি পুজোটা সেরে নিলাম, তার কারণ আমি মনে করি যে সারাদিনের সবথেকে থেকে দুটো বড় কাজ হচ্ছে রান্না করা আর পুজো করা। তো আমি তাড়াতাড়ি করেই সবসময়ই তাড়াতাড়ি উঠে তো ভোরবেলা আমি পুজোটা তাড়াতাড়ি সেরে নিই। তাড়াতাড়ি আমার এটা হচ্ছে আমাদের বাড়ির ছোট্ট একটা ঠাকুরঘর, এটা অনেক দিনের ঠাকুরঘর, মায়ের সাজানো। তো আমার এর মধ্যেই আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছিলো। পুজোর সমস্ত জিনিসপত্রগুলো ভালো করে গুছিয়ে টুছিয়ে নিচ্ছিলাম, আর পুজোর প্রসাদটাও আমি একধারে সরিয়ে রাখছিলাম। আমার মেয়ে ঘুম থেকে উঠে ওকে ওটা দেখে ও খেয়ে নেবে। তো আমার মেয়েকে এখনও ডাকিনি, তো আর একটু দেরি করে ডাকবো, কারণ আজ একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, কয়েকদিন গরমে একদম ঠিক করে আরামে ঘুমোতে পারেনি। তো ওকে এখন ডাকবো না, একটু পরে ডাকবো। তো এই করতে করতে প্রায় তখন কটা বাজে, পাঁচটা দশ নাগাদ বাজে। তো আমি ছাদে চলে গেছিলাম ঝাঁটা নিয়ে। তো কি অবস্থা দেখুন, বলেছিলাম বৃষ্টিটা খুব একটা হয়নি। তো যাই হোক, ছাদটা কোনো রকমে ভালো করে একটু মোটামুটি ঝাঁটিয়ে টাটিয়ে নিচ্ছিলাম। তো এটা তিনতলার ছাদ, আমরা তিনতলার ছাদটা ঝাঁটানোর পরে দোতলাতে চলে এসেছিলাম। দোতলায় ছাদটাও আমি ঝাঁটিয়ে নিয়েছিলাম। তো ওখান করে নিচে এসে দেখি পাপোশটা গোটানো। তো মায়ের মনে হচ্ছে ঝাঁটানো হয়ে গেছে, কারণ মা আর আমার মধ্যে কথা হয়ে থাকে যদি ঝাঁটানো হয়ে যায় তো পাপোশটা গোড়ানো থাকবে। তো পাপোশটা গোড়ানো হয়ে আছে, তো ঝাঁটানো হয়ে গেছে। তো আমি ঝটপট করে ঘরটা মুছে নিচ্ছিলাম। ঘরটা মুছে নেওয়ার পরে বাইরের দিকে গিয়ে দেখি কি অবস্থা দেখুন, পাপোশ এলোমেলো হয়ে পড়ে আছে, গাছের পাতা ডাল, মা তো দূরে কোথাও চলে গেছে, গাছের ডাল টাল গাছের উপরে পড়ে আছে কোথায় সেখানে টানতে। কালকে এই যে বৃষ্টিটা দেখছেন, আপনাদের মনে হতে পারে যে বৃষ্টিটা ভীষণ হচ্ছে, কিন্তু আদতে এতটা বৃষ্টি হয়নি। তবে যেটুকুই হয়েছে গাছপালা পশু পাখি মানুষের জন্য সত্যিই ভীষণ উপকার হয়েছে। কারণ যেভাবে কয়েক দিন ধরে যেভাবে গরম যাচ্ছিল, এই বৃষ্টিটা খুবই দরকার ছিল। এই বৈশাখ মাসে এটাই হচ্ছে প্রথম মনে হয় কালবৈশাখী। খুব ভালো লাগছিল, খুব আরাম হচ্ছিল। যাই হোক, এই বৃষ্টির পরে বেশ ঠান্ডা ঠান্ডাও লাগছিল। এই বৃষ্টিতে তারপরে যে ঝড় টড় হয়েছিল, ঝড়ে তো আমাদের বাড়ি যে দুটো আম গাছ আছে, আমও পড়েছে। তো গাছগুলো ভীষণ উঁচু উঁচু বড় বড় গাছ, তাই ওপর থেকে মাটিতে পড়েই সব আমগুলো এই অবস্থা। তো এই নিয়ে আম নিয়ে চিন্তা পড়ে গেছে যে আম দিয়ে কী বানানো যায়। যাই হোক, এর মধ্যে সব কিছু গুছিয়ে টুছিয়ে এসে মন্দির ধুয়ে সব কিছু ঝাঁটিয়ে টাটিয়ে এসে মুছে টুছে এসে যখন রান্নাঘরে আসি তখন প্রায় পৌনে ছটা বাজে। তো এর আধ ঘন্টা আমি বেরোবো ছটা পনেরো নাগাদ, তো আধ ঘন্টার মধ্যেই আমাকে সমস্ত কমপ্লিট করে নিতে হবে। কালকের ধোয়া বাসনগুলো সব তুলে রাখছিলাম। আমি ছাতুর শরবত খেয়ে যাবো বলে ছাতুটা শরবতটা খেলে অনেকটা সময় পেট ভার থাকে, তাই ছাতুর শরবত একটু বানিয়ে নিয়েছিলাম। আমার মেয়ে ছাতুর শরবত পছন্দ করে না, তাই ও জল বিস্কুট খেয়ে যাবে বলছিল। এর মধ্যেই আমি অ্যাকোয়াগার্ডে জলটাও ভরে নিচ্ছিলাম, কারণ কালকে থেকেই ইলেকট্রিসিটি নেই, ঝড়ের পর থেকে ওটা চলে গেছে, তো ইনভার্টারে চলছে সব কিছুই। তো যদি ইনভার্টারে কোনো আওয়াজ শুরু হয়ে যায় তাহলে আর অ্যাকোয়াগার্ড চলবে না। তো চটপট করে অ্যাকোয়াগার্ড থেকে জলটা তুলে নিচ্ছিলাম। আর এই আরেকটা কারণ হচ্ছে ট্যাঙ্কির জলটাও অনেকটা ঠান্ডা থাকে। এখনও দু বোতল জল তোলা আছে, ওটা আমার মেয়ের আর বাবার হয়ে যাবে, কারণ তারপরে যে জলগুলো ভরছে ওটা একটু দেরি করে খেলে তাহলে অতটা জল ঠান্ডা থাকবে না, স্বাভাবিক হয়ে যাবে। কারণ আমার মেয়ের আর বাবার ভীষণ ঠান্ডার ধাত, বাবার বয়স হয়ে গেছে, আর মেয়ের তো ভীষণ ঠান্ডার ধাত, তাই জলগুলো ভরে রাখছিলাম। এই এর মধ্যে আমি মেয়েকে তুলতে গেছিলাম, তুলে ব্রাশ ট্রাশ করিয়ে ওকে খাইয়ে দিয়ে বের করে নিয়েছিলাম। আমার স্কুলে যাবে, ও রেডি হয়ে গেছিলো, কারণ ওর স্কুল তো এখন ছুটি, আর বাড়িতে থাকলেই দুষ্টুমি করবে, ও ওখানে গেলে ভয়ে বলুন, আর যাই হোক আমার চোখের সামনে থাকবে, আর ওখানে গিয়ে কিছুটা হলেও পড়াশুনো করবে। তো ওকে নিয়ে এমনি আমিও বেরিয়ে পড়েছিলাম ওকে নিয়ে। তো এরপরে যাওয়ার পরে আসার সময় যখন শুনেছে যে বাড়ি গিয়ে মুড়ি খেতে হবে জল ঢেলে, তো ওর মাথায় হাত তুলে না খাবো না কিছুতেই, তাই আমরা একটু চটপটি পরোটা কিনে নিয়ে এসেছিলাম। আপনাদের কে ওখানে থাকেন বা আপনাদের ওখানে এই পরোটাকে কী বলে ডাকে প্লিজ আপনারা কমেন্টে জানাবেন। তো আমরা টিফিনটা সেরে নিয়ে আমরা যখন ফ্রিজটা খুললাম তখন তো মাথায় হাত, কারণ ফ্রিজটা সব বরফ গলে জল হয়ে গেছে, ফ্রিজ এতটুকুও ঠান্ডা নেই। সমস্ত মাছ সবজি কী করবো, তো মাছটাকে বের করে সব ভেজে নিয়েছিলাম। আর সবজিগুলো প্রায় নষ্ট হয়ে গেছিলো, সবজিগুলোকে একটু একটু করে কেটে তো অনেকগুলোই রান্না হয়ে গেছিলো। কুমড়োটাও প্রায় খারাপের কাছাকাছি চলে গেছিলো, তো সেটাকেও একটু কেটে নিয়েছিলাম। পটলও কিছু নষ্ট হতে যাচ্ছিলো, তো সেগুলোকেও ভেজে নিলাম। এই করে করে কিছু কিছু রান্না বেড়ে গেছিলো। তো আজকে আমার মেয়ের ভীষণ ইচ্ছে ছিল যে মাছের ডিম দিয়ে মানে আমের চাটনি খাবে। এটা আমি আমার মায়ের কাছে বা আমার শাশুড়ি মা বানিয়েছিলাম, খেয়েছি, কিন্তু নিজে হাতে কখনো বানাইনি। তো আজকে এই প্রথম বানাচ্ছি। তো পাঁচ ফোড়নের ওপরে কড়াইতে তেল দিয়ে পাঁচ ফোড়নের ওপরে নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম। এরপরে চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে, আর এরপরে হচ্ছে যে ডিমটা ভেজে রেখেছিলাম সে ডিমটাকে হাত দিয়ে ভেঙে নিচ্ছিলাম, যাতে করে ওই চাটনির সঙ্গে ভালো করে মিশে যায় আর ফুটতেও সুবিধে হয়। তো ভালো করে ফুটিয়ে নিচ্ছিলাম ওই সব কিছু দিয়ে। আর মেয়েকেও টেস্ট করেছিলাম, খুব ভালো লেগেছিলো। তো আজকের মেনুতে এটাই ছিল আজকের মেনু বা আজকের রেসিপি। তো দুপুরে লাঞ্চটা সারলাম। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন আর শেয়ার করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.